নমস্কার বন্ধুরা, সানার কিচেনে সবাইকে স্বাগত। বৌমা তো অসুস্থ, তাই আমি আমার ছেলে রান্না করে দেখাচ্ছি। আর আজকে এই মূলা দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে টক করে দেখাবো। বৌমা সুস্থ হলে আবার রান্না করে আপনাদের সবাইকে দেখাবো। চলুন তাহলে আজকে আমরা এই পাঙ্গাস মাছ আর মূলা দিয়ে একটা টক করে দেখাবো। মূলোটা দেখুন, এই যে একটা পাত্রে আমি মাছ ধুয়ে রেখে দিয়েছি। এগুলো তো সব বাজার থেকে আনা, তাই আমি আগে থেকে এগুলো ধুয়ে নিয়ে রেখে দিয়েছি। আর এই মূলোগুলো এখন আমি এই বটি দিয়ে কাটছি। মূলাটাকে চাকা চাকা করে কেটে নিচ্ছি। দেখুন, এইভাবে মূলাটাকে কেটে কাটতে হবে। মাছ ভাজার জন্য কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। এই মাছে আমি এখন নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। এই মূলোকেও আমি নুন হলুদ মেখে রাখছি, এগুলোকেও তেলে ভাজতে হবে। এবার মাছগুলো আমি কড়ার মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার মাছগুলো এপিট ওপিট করে আমি ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এই মাছকে আমি একটা পাত্রের মধ্যে তুলে দিই। এবার এই তেলের মধ্যে মূলোকে মাছের মতন একটু কষিয়ে নেব। লাল হয়ে ভাজা হয়ে গেছে। পাঁচ ফোড়ন দিচ্ছি। এরপর একটু হলুদ, একটু শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিচ্ছি। তারপরে আমি সরষে বাটা দিয়ে দিচ্ছি। এগুলোকে তেলের মধ্যে একটু কষিয়ে নেব। এরপরে মূলা এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। আমাদের বাড়িতে টকের রস একমাত্র বৌমা আর তার শ্বশুর খেতে ভালোবাসে। বৌমা তো অসুস্থ, তাই এই টক তো দেওয়া যাবে না, তার ওই শ্বশুরই খাবে। আর ওই যে যে ক্যামেরা করছে ওকে একটু টক দেবো খেতে। এবারে আমি মাছগুলো এই টক যে হচ্ছে এখানে আমি ফেলে দিচ্ছি।
আমি মাছের ভাজা রেখে দিয়েছি, বৌমাকে তো টক দেওয়া হবে না, তাই এই ভাজা দিয়ে ও ভাত খাবে, মাছের ভাজা দিয়ে। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। সব শেষে আমি সব শেষে দিয়ে দেবো পাতি লেবুর রস। এবারে অল্প করে একটু চিনি দিয়ে দেবো। টকটা এবারে হয়ে গেছে, এটা আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। টকটা ভাত দিয়ে খেতে খুব ভালো লাগবে। আজকের এই মাছের রেসিপিটা যদি ভালো লাগে আপনারা সবাই এই রেসিপিটা দেখবেন আর আমার বৌমার কাছে থাকবেন, বৌমার রেসিপিগুলো আপনারা দেখবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।